ভিডিওটা দেখে আবেগ ঘন না হয়ে থাকতে পারছি না। আমাদের ছোটবেলাটা এমন একটা সময় কেটেছে যখন কেবল টিভি সবে ঘরে ঘরে ঢুকছে। এমনই একটা সময়ে আমাদের ঘরেও একদিন কেবল টিভি এলো। স্কুল ছুটি থাকলে দুপুরের দিকে মাঝে মাঝে একটা শো আমি খুব দেখতাম, সারাভাই ভার্সেস সারাভাই। সে সময় খিচড়ি নামে আরেকটা সিরিয়ালও হতো, আমি সেটা আগে থেকেই দেখতাম, কিন্তু সারাভাই ভার্সেস সারাভাই দেখে আমার একটা দারুণ অনুভূতি হয়েছিল। প্রতি মুহূর্তে এমন ইন্টেলিজেন্ট পাঞ্চ লাইন আমি অন্য কোনো শোতে দেখিনি। শোয়ের সেরা চরিত্র ছিল ইন্দ্রবদন, যে কিনা তার সফিস্টিকেটেড বউকে সারাক্ষণ নাকানি চোবানি খাওয়াতো। আর সেই চরিত্রটিকে যিনি এতটা জনপ্রিয় করে তুলেছিলেন তিনি হলেন সতীশ শাহ। বলিউডে যে কজন কমিক অভিনেতা রয়েছেন যাদের ডায়লগের আগেই শুধু দেখলেই হাসি পেয়ে যায়, তাদের মধ্যে অন্যতম সেরা হলেন সতীশ শাহ। তিনি আর নেই। মানতে কষ্ট হলেও কথাটা সত্যি। মনে হচ্ছে যেন একটা যুগ শেষ হয়ে গেল এবং তার সঙ্গে একটা বহুদিনের আশা যেটা মনের মধ্যে জেগেছিল সেটাও নিভে গেল। হ্যাঁ, সারাভাই ভার্সেস সারাভাইয়ের আর কোনো পরবর্তী সিজন আসবে না, বা আসলেও সেই ম্যাজিক আর থাকবে না। কি করে থাকবে? দুই সারাভাইয়ের মধ্যে একজন সারাভাই তো আর নেই। সতীশ শাহ যে শুধু টিভি সিরিয়ালে অভিনয় করেই জীবন কাটিয়েছেন তা কিন্তু নয়। বলিউডের তাবড় তাবড় হিরোদের পাশে সমানে সমানে স্ক্রিন শেয়ার করে গেছেন তিনি। ম্যায় হুঁ নার এই সিনটার কথাই ধরুন না।
How dare you! How dare you! तुम्हारी हिम्मत कैसे हुई?
अभी तुम्हें ठिकाने पर लगाता हूं मैं।
একটি সাক্ষাৎকারে সতীশজি জানিয়েছিলেন যে এই সিনটি এতই হাসির ছিল যে শাহরুখ খান বারবার হেসে ফেলছিলেন। শাহরুখ খানের সঙ্গে এর আগেও তিনি স্ক্রিন শেয়ার করেছেন। chalte chalte, কাল হো না হো, ম্যায় হুঁ না, কত সিনেমার নাম বলবো। কাহো না প্যার হেতে ঋত্বিকের আঙ্কেলের কথা মনে আছে নিশ্চয়ই। সতীশ শাহের সিনেমার নামগুলি এক নিঃশ্বাসে শেষ করে ওঠা যাবে না। এই সমস্ত সিনেমা ছাড়াও তিনি কিন্তু বহু টিভি সিরিয়ালেও অভিনয় করেছেন এবং আমাদের প্রাণ ভরে হাসিয়েছেন। এর মধ্যে আমি দুটি টিভি শোয়ের নাম বিশেষভাবে উল্লেখ করব। এক হলো filmy chakkar এবং দুই হলো সারাভাই ভার্সেস সারাভাই। এই দুটো শোয়ের মধ্যে আমি প্রথমে দেখেছি সারাভাই ভার্সেস সারাভাই। সতীশ শাহ এবং রত্না পাঠক এখানে জুটি। এখানে তারা যাকে বলে আলট্রা বড়লোক। মায়া সারাভাই মানে রত্না পাঠকের চরিত্রটি মিডল ক্লাসের লোকজনকে একদম সহ্য করতে পারেন না। সেই নিয়ে কত মজার ঘটনাই না আছে সেই শোতে।
Try. Okay. Madhusudan भाई, रोसेश ने कविता लिखी है, मैं आपको समझाता हूं कि रोसेश ने कविता लिखी है, तीन पैर वाला कुत्ता, तीन पैर वाला कुत्ता, तीन पैर वाला कुत्ता। That's it, that's it.
filmy চক্করের এপিসোডগুলো একটু বড় হয়ে আমি যখন ইউটিউবে দেখলাম তখন আমার মাথা ঘুরে গেল। কি আশ্চর্য, আরে এখানে তো সেই ইন্দ্রবদন আর মায়াই রয়েছে। এবং কি আশ্চর্য, এখানে তারা নিজেরাই মিডল ক্লাস। বিষয়টা আমার এত মজার লেগেছিল যে কি বলবো। সারাভাইয়ের পঞ্চাশটার মতো এপিসোড সম্ভবত সেই সময় এসেছিল। সেই মুহূর্তে দর্শক সেটিকে সেইভাবে গ্রহণ না করলেও কয়েক বছরের মধ্যে এই শো একদম কাল্ট হয়ে যায়। আমি আজ পর্যন্ত এইরকম আর দুটি শো দেখিনি। আমি এই শো থেকেই জানতে পেরেছিলাম স্ক্র্যাবল বলে একটা খেলা আছে, অনোমাটোপিয়া বলে একটা শব্দ রয়েছে। মানে এই শোটার জায়গায় জায়গায় লক্ষ্য করলে বেশ কিছু শেখার মতো জিনিস রয়েছে যেগুলো আমাদের বেশ কাজে দেয়। সিজন ওয়ান শেষ হয়ে যাওয়ার পর বহুদিন ধরে মনে আশা ছিল নিশ্চয়ই এর পরের সিজন আসবে। বহু প্রতীক্ষার পর সেটা এলো ঠিকই, কিন্তু মাত্র দশটা এপিসোড, মন ভরল না।
आड़ी टेढ़ी साड़ी, आड़े टेढ़े ब्लाउज, सबसे नकचढ़ी है वो इन the entire house.
मम्मी जी, <laughs> मम्मी जी पे था, है ना डैडी जी?
খুব আশা করে থাকতাম নিশ্চয়ই পরের সিজন মানে সিজন থ্রি আসবে। কোভিডের সময় সারাভাই ভার্সেস সারাভাইয়ের কলাকুশলীদের একটা সাক্ষাৎকার দেখেছিলাম। হা করে দেখেছিলাম প্রত্যেক চরিত্রাভিনেতাদের, এবং আশাটা আরও বেড়ে গিয়েছিল যে এবার বোধহয় খুব শিগগিরই সিজন থ্রি আসবে। কিন্তু সেই দিনটা আসলে হয়তো কখনোই আসার ছিল না। কত শো এলো, কিন্তু সারাভাই ভার্সেস সারাভাইয়ের পরের সিজন আর কখনোই এলো না। ইউটিউবে কদিন আগে পুরনো নতুন সবকটা এপিসোডই ছাড়া হয়েছিল, কিন্তু হঠাৎ জানি না কি কারণে সেগুলো আর পাচ্ছি না, খুঁজলেও পাই না। এরই মধ্যে হঠাৎ পঁচিশে অক্টোবর এই দুঃসংবাদটি পেলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো কেউ ফেক নিউজ ছড়িয়েছে। আসলে কিছু খবর বিশ্বাস করতে খুব কষ্ট হয়, কিন্তু পরে দেখলাম যে না, খবরটা সত্যি। শোতে ইন্দ্রবদনের বড় ছেলের ভূমিকায় আমরা যাকে দেখেছি সেই সুমিত রাঘবন একটি আবেগঘন ভিডিও পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়, আর সেই ভিডিওটা থেকেই স্পষ্ট হয়ে গেল যে সত্যি ইন্দ্রবদন সারাভাই আর নেই। আর সেই সঙ্গে একটা ম্যাজিক আবার হবে বলে যে আশাটা ছিল সেটাও ফুস করে নিভে গেল।
परिवार का बड़ा बेटा होने के नाते आ, मैं आप सबकी कंडोलेंसेस एक्सेप्ट करता हूं और डैड से यही कहता हूं कि so long dad, safe travels and see you on the other side.
শোতে তাদের দুই ছেলে সাহিল এবং রোসেশ বাস্তবেও তাকে শ্মশানে সঙ্গ দিল। সারাভাই ভার্সেস সারাভাই যে শুধু একটা টিভি শো নয়, এই পরিবারটি সত্যিই যে টেলিভিশনের গণ্ডি পেরিয়ে বাস্তবে চলে এসেছে সেটা বেশ বুঝতে পারলাম। ইন্দ্রবদনের শেষ যাত্রায় তার শোয়ের কলাকুশলীরা সেই গান গেয়ে তাকে বিদায় জানালেন, যে গানটি আমাদের আজও একই রকম আনন্দ দেয়। উষা উথুপের গলায় গাওয়া সেই গানের জাদু আমাদের মনে হয়তো বহুকাল রয়ে যাবে। সেই গানের সঙ্গেই বিদায় হলো একটা যুগের, ইন্দ্রবদনের।